হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশে যাচ্ছি ট্রেন করে। এখন আমরা আস্তে আস্তে করে এগুলো ট্রলি নিচে নামাবো।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমাদের দুই ভাই বোনের স্কুলের সামার ভ্যাকেশন ছুটি হয়েছে এবং সেই সাথে সামনে কুরবানির ঈদ আসছে, এজন্য ভাবলাম বাংলাদেশ যাই, কারণ এখানে সামার ভ্যাকেশনটা অনেক লং, ভালো লাগে না। সপরিবারে তাই বাংলাদেশ চলে আসলাম এবং গুয়াহাটির কামাখ্যা স্টেশন থেকে মালদা স্টেশন পর্যন্ত আমরা ট্রেনে যাব এবং কিভাবে যাব, কিভাবে মজা করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার ও ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। এখন আমরা উবারের জন্য অপেক্ষা করছি গেটে। এটা আমাদের অ্যাপার্টমেন্টের মেইন গেট। উবার আসলে ট্রলি নিয়ে চলে যাব। আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি। ভাবলাম আপনাদের সাথে চারিদিকটা একটু শেয়ার করি। চারিদিকটা এত সুন্দর গাছপালায় ঢাকা এবং সামনে কামরূপ কামাখ্যা মন্দির, যেখানে অনেক বড় এই মন্দিরটা এবং সাইডে পুরোটাই পাহাড়ে ঘেরা এবং রাস্তার সাইডে অনেক রাস্তাতে পেন্টিং করা আছে। পেন্টিংটা এই ভিডিওতে আসে নাই, কিন্তু অনেক সুন্দর। এর মধ্যে বলতে বলতে আমরা স্টেশনে পৌঁছে গেলাম। এখন ভেতরে দুই ভাই বোন ট্রলি নিয়ে যাচ্ছি। আশা করি
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
এবারে ট্রেন জার্নিতে একটাই আশ্চর্য ব্যাপার যে আমাদের সিটগুলো একদম উপরে পড়েছে ট্রেনের প্রথমের তলায়, এই জন্য সিঁড়ি বেয়ে নিচে নামলাম। আমরা এখন লাঞ্চ এবং স্ন্যাক্স খাবো, এই জন্য বোন আর আমি। বোন প্রথমে এগ বিরিয়ানি নিল, ও খুব এগ বিরিয়ানি পছন্দ করে। এরপর আমি একটু হালকা পাতলা আরও খেয়ে আমার স্ন্যাক্স খেয়ে ঘুম দিব। কালকে সকালে মালদা দেখা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, মালদা স্টেশনে আমরা পৌঁছে গেছি। এখন বাজে ভোর পাঁচটা। এরই মধ্যে আমাদের ট্রেন এখানে থেমে গেছে মালদা স্টেশনে। মালদা স্টেশন থেকে নেমে আমরা লাগেজগুলো বের করে নিয়েছি এবং যে যার লাগেজ নিয়ে সামনে এগোতে থাকলাম। আমরা বাস স্টপ বাস স্টপে যাচ্ছি, কারণ ওখান থেকে আমরা হিলি বর্ডারে যাব। এজন্য আমরা প্রথমে ওখানে গেলাম এবং স্লিপার বাসে উঠলাম। আজ প্রথম আমাদের এই স্লিপার বাসে ওঠা এবং হিলি বর্ডারে যাওয়ার জন্য স্লিপার বাস একদম বেস্ট। এবং আমরা ঘুমিয়ে ঘুমিয়ে গেলাম। পরবর্তী ভিডিও টুতে পাবেন।